হাই বন্ধুরা, welcome to my channel Monalisha lifestyle. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। শুভ ষষ্ঠী সবাইকে জানাই শুভ ষষ্ঠীর অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সল্টলেকের কাছেই একটা খুব বড় শিব মন্দির। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি চলে এলাম এই জাগ্রত শিব মন্দির। ফার্স্টেই আমি বাবার মাথায় জল ঢেলে নিয়েছি। জানি এই বারটা নীল ষষ্ঠী মানে মায়েদের বার, তো ছোটরা না করলেও চলে, বাট সুযোগ পেয়েছি তাই মায়ের সাথে আমিও চলে গেলাম। একটু বাবার মাথায় জল ঢেলে নিলাম। তারপর জল ঢালার পর তিন পাক ঘুরে নিলাম মন্দিরের চারিপাশে, একটু ধূপ নিয়ে মন্ত্র বলে বলে, বাবার মন্ত্র বলে বলে তিন পাক ঘুরে নিলাম। তো মা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার ভিডিওটা করছিল আর আমি মন্ত্র বলে বলে শিব ঠাকুরের মন্ত্র বলে বলে তিন পাক ঘুরে নিলাম। তারপর তিনবার ঘুরে নেওয়ার পর সামনে এসে আবার একটু মন্ত্র বলে নিয়ে আবার আমি ভালো করে আবার প্রণাম করে নিলাম। এটা নিয়ে তিনবার প্রণাম হয়ে গেল বাবার কাছে, একটা ভেতরে আবার বাইরে আবার করে নিলাম তিনবার প্রণাম। মন্দিরটা খুবই জাগ্রত, খুব বড় শিব মন্দির। এই প্রথমবার আমি এলাম, আগে কখনো আসিনি এখানে। আর আমি জানতাম না যে এখানে সল্টলেকের কাছে একটা বড় শিব মন্দির আছে। আমার জামাইবাবুই আমাদের নিয়ে এলো আর মাও এলো আমাদের সাথে।
এইখানে প্রণাম কর। হুম।
তো প্রদীপ জ্বালিয়ে ধূপ দেখিয়ে রেখে দিলাম, আবার প্রণাম করে নিলাম।
মাথা ঠুকিয়ে।
খুব সুন্দর পরিবেশটাও খুব সুন্দর, আর একদম ফাঁকা ছিল। খুব সুন্দর পুজো দেওয়া হলো আজকে। সবাই যে যার নিজের মতো আসছে, বাবার মাথায় জল ঢালছে, ফুল দিচ্ছে, ফল রাখছে, প্রণাম করে নিচ্ছে। সবাই বলো হোম নমঃ শিবায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। Thanks for watching. Please subscribe my channel.